আমি আফরান থেকে সোনিয়া, সবাই কেমন আছো? স্টাইল ব্র্যান্ডের ইনটেক ড্রেস যারা যারা নিতে চাও, আমি কিন্তু লট পেয়েছি, যারা নিতে চাও তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবা। অনেক আপুরা বলো আপু ইনটেক ড্রেস নিব, তাদের জন্য এই ড্রেসগুলো এত সুন্দর সুন্দর ড্রেস, যার ভালো লাগে মাত্র মাত্র 1250 টাকায় ড্রেসটা, যার ভালো লাগে তাড়াতাড়ি নিয়ে নিবা। একদম পিওরের এই ড্রেসটা এত ভালো লাগছে আমার যা বলার বাইরে, একদম পিওরের, মানে অফারে দিয়ে দিব, অফারে দিয়ে দিব, যার ভালো লাগে নিয়ে নিবা। 1100 টাকা, মাত্র 1100 টাকা। এত সুন্দর উন্না, দেখো কি সুন্দর করে উন্না, একদম স্টাইল ব্র্যান্ডের ইনটেক ড্রেস। যারা ইনটেক ড্রেস নিবা তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে নিয়ে নিবা, মাত্র মাত্র 1100 টাকা, মাত্র 1100 টাকা। এটা দেখো, এটা এত সুন্দর, ওয়াও, জাস্ট ওয়াও। আর উন্নাটা দেখো, পুরোটা উন্না কাজ করা, হ্যাঁ পুরোটা উন্না কাজ করা, মাত্র 1100 টাকা। তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে নিয়ে নিবা। সব 1200 1300 টাকা আমার সেল করার কথা, কিন্তু আমি একদম অফারে দিয়ে দিচ্ছি, যেহেতু অনেক দিন পর পর ভিডিও দিই, তাড়াতাড়ি নিয়ে নিবা। এই ড্রেসগুলো এত সুন্দর করে বানাইলে যা দেখা যাইবো, হ্যাঁ মাত্র মাত্র পাবা 1200 টাকা, মাত্র 1200 টাকা। দেখো উন্না কি কি পরিমাণে সুন্দর, একদম নিউ ড্রেস, একদম নিউ ড্রেস, যার ভালো লাগে নিয়ে নিবা। মাত্র মাত্র এই ড্রেসগুলো অফারে পাচ্ছ, অফারে পাচ্ছ। দেখো কি সুন্দর একটা গায়ে হলুদ এই ড্রেসটা পরলে মানে ফুইটটা থাকবো। মাত্র 1100 টাকা, যার ভালো লাগে তাড়াতাড়ি নিয়ে নিবা। একজন আপু পাবা, প্রত্যেকটা ড্রেস একটা করে, একজন আপু পাবা, মাত্র 1100 টাকা। সব 1300 1200 টাকার ড্রেস 1100 টাকা দিয়ে দিচ্ছি ডিসকাউন্টে, 1100 টাকা নিয়ে নিবা। এই যে দেখো ইনার সহ, আর দোপাট্টাটা দেখো কি সুন্দর, মাত্র 1100 টাকা, মাত্র 1100 টাকা, 1100 টাকা। এটা দেখো, এটা কি সুন্দর মার্শাল ব্র্যান্ডের একটা ড্রেস, মার্শাল ব্র্যান্ডের রেডি করা ড্রেস, মাত্র 1100 টাকা পাচ্ছ। যার ভালো লাগে নিয়ে নিবা। আবার উন্নাটা পুরোটাই তোমার কাটর করা, মাত্র 1100 টাকা। যার ভালো লাগে তাড়াতাড়ি নিয়ে নেবা, 1100 টাকা। দেখো দুইটা কালার দুইটা ড্রেস দেখাই দিলাম, একজন করে আপু পাবা, তাড়াতাড়ি স্ক্রিনশট দিবা, যে আগে নিবা সে পাবা, কিন্তু একদম ইনটেক ড্রেস, কোনো রিজেক্ট নাই। আর মানে যদিও টুকটাক প্রবলেম হয়ে যায় সেটা কিন্তু আমাদের কমপ্লেন দিতে পারবে না, কেন আমরা তারপরে ইনটেকের ভিতরে তো রিজেক্ট হয়, নাহলে আমরা রিজেক্ট পাই কই থেকে, হ্যাঁ। তারপরে আমি এটা ইনটেক তোমাদের বলে দিচ্ছি একদম, মানে আমার যেটা 1200 1300 টাকা সেল দেওয়ার কথা, আমি তোমাদেরকে মাত্র 1100 টাকায় দিয়ে দিচ্ছি। যার ভালো লাগে নিয়ে নাও। এত সুন্দর সুন্দর ড্রেস দেখো কি মানে স্মার্ট কালার, যারা স্মার্ট চাও তারা এই ড্রেসটা নিয়ে নিবা। আর উন্নাটা দেখো কি পরিমাণে সুন্দর, মাশাআল্লাহ। এইগুলো কিন্তু আমরা লট পাই না, হ্যাঁ আমরা লট সহজে পাই না। স্টাইল ব্র্যান্ডের ড্রেস, স্টাইল ব্র্যান্ডের ড্রেস যারা নিবা, দেখো এটা পিওরের ভিতরে, একদম পিওরের ভিতরে এই ড্রেসটা, পুরাটাই কিন্তু কাজ করা, ইনার সহ সালোয়ার। আর এই যে দেখো দুপাট্টাটা, ওই মনে প্রথমটা দেখাইছি যে ওইটার কালার, মেবি ওইটার কালার, এত সুন্দর। আর উন্না তো আমার এরকম থাকলে অনেক ভালো লাগে, এত সুন্দর উন্না, মাত্র 1100 টাকা। তাড়াতাড়ি নিয়ে নেবা, 1100 টাকা। এটা দেখো, এটা খুবই সুন্দর, খুবই সুন্দর বারিশ, পাকিস্তানি বারিশের যে ডিজাইন, সেম ডিজাইন সেম ইয়া, আরও সুন্দর, পাকিস্তানিটার থেকে আরও সুন্দর। উন্নাগুলো অনেক সুন্দর করছে। হ্যাঁ, মাত্র 1100 টাকা, মাত্র 1100 টাকা, মাত্র 1100 টাকা। যার ভালো লাগে নিয়ে নিবা, একদম ডিসকাউন্টে দিয়ে দিলাম। হ্যাঁ, অনেক সুন্দর সুন্দর দিল্লি বুটিক্স ইয়া সব কিছু আছে, যার যেটা পছন্দ লাগে তাড়াতাড়ি করে স্ক্রিনশট দিয়ে নিয়ে নিবা, মাত্র 1100 টাকা। প্রত্যেকটা ড্রেস কিন্তু একটা করে আসছে, প্রত্যেকটা ড্রেস। ওয়াও, এটা দেখো, পিস সামনে পিছে দুই সাইডে কাজ করা, সামনে পিছে দুই সাইডে কাজ করা। এই ড্রেসটা এত সুন্দর, এত সুন্দর যা বলার বাইরে। মাত্র 1100 টাকা, সামনে পিছে দুই সাইডে কিন্তু কাজ করা, 1100 টাকা। ওয়াও, এক একটা ড্রেস মাশাল্লাহ, এত সুন্দর, এত সুন্দর। এটা পাবা 1250 টাকা। এত সুন্দর ড্রেস, এটা তোমরা না নিলে এটা আমি নিব। এটা এত সুন্দর ড্রেস, উন্নাটা দেখছো কি সুন্দর পরিমাণে, দুই সাইডে কিন্তু কাজ করা, আবার সুন্দর করে পাল দেওয়া বসানো আছে, সুন্দর ছোট ছোট পাল দেওয়া আছে। মাত্র তোমার 1250 টাকা। আর এটা দেখো, এটা কি সুন্দর হাতায় কাজ করা। কি আরেক সাইড আছে, হে সাইড দেখতো নাকি? হ্যাঁ, পুরাটা কাজ করা, কিন্তু নিচে কাজ করা অনেক সুন্দর, দোপাট্টাটা অনেক সুন্দর। মাত্র মাত্র 1100 টাকা। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফেজ।